মোল্লা, এই শালার মোল্লার ডাইকা আনবার কইছি।
ওই তো আমাকে সেই শালার মোল্লাই না।
গড়ক আমরা জায়গা। শোনেন শোনেন, মোল্লা যখন মৌতাবাড়ি গেছে ভাই, আপনি তাইলে পড়ান।
দেই বলেন বলেন বলেন। ইয়েস। হ্যাঁ রে ওইটা আমি কি হেতুরে কইছি মনে করছুন? মোল্লা সব যখন ধমকা লিখেছে গা, আজকের কামটা আপনি করে দেন, বুঝছেন?
আচ্ছা, এই যে ভাই, আমি আবার এই যে আমি আবার সবাই ভাই, আমার 14 গোষ্ঠী হুইদাই মোল্লা আসাল ভাই, আমার বাপেও আজি আসাল ভাই।
ইয়েস ইয়েস। হ্যাঁ হ্যাঁ
আমি মোল্লাগিরি করি না, তবে আপনি যখন কইছেন আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ। ওই যে এদিকে, তাহলে এদিকে মার খেতে হেঁটে আপনি কি তাহলে?
আচ্ছা, ওর কথা কইেন না, বসেন বসেন, আমি চেষ্টা করে দেখি।
ও আচ্ছা, আমি তাহলে কোন বাবু এই যে বলা
এই যে বসেন, এই যে তাহলে শুনেন,
শুনেন,
জালিম বাদশার একমাত্র পুত্র আলম বাদশাহ, আলো মা নসিমন, তুমি আপুসে 1,00,001 টাকা তেলমোহর ধার্য করিয়া যমুনা সেতু বাকি রাখিয়া মা নসিমন তুমি বলো কবুল?
কও মা, কও কও কও।
কবুল কও, কও মা কবুল।
কবুল।
বাবারে বাবারে, কি ব্যবস্থা সত্যি করে ফেললো গো।
আচ্ছা আচ্ছা, কইছে তাই না? এই মুখ ঘটক সাহেব শুনছেন তো?
কি কইছে?
কবুল কইছে না কয় নাই?
কবল করল না করলে ভুল ভুল।
আচ্ছা, আমি কবুল কইলেও কইছে, না কইলে আপনি শুনছেন?
ও একটু শুনছি।
আচ্ছা, তাহলে দোয়া করেন।
আচ্ছা।
তাহলে সবাই আপনারা হাত উঠান। আমি দয়া মিনয় আল্লাহ আমিন
আরে আরে
দানকারীর মাতা পিতা তুমি সুখে রাইখো জামিন।
আমি
আরে শুনেন, আমি তো আসলে সত্যি সত্যি মোল্লা না, আমার ভুল বেদিবি হইতে পারে, আপনারা সবাই একটু ক্ষমা করেন।
হ্যাঁ
এই শুনেন, আসলেও যারা গরিব তাকে আসলেই গরিব হইতে গিয়া, যাকে আসলে 5তলা বিল্ডিং তাকে আরো
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
বাসা মামা বেশ করে হ
10তলা করবার তৌফিক দেখ, যাকে করে সিরা খেতা আছে তাকে ওরা সিরা হালাইতে গিয়া কোনো কথা নাই কম। এই যে তার নসিমনের জানি বছর বছর 3টা 4টা করে একবার ঘোরা গেরা হয়।
আরে
ভাত যদি রান্ধিবার যায়, ভাত যদি রান্ধিবার যায়, হাত থেকে সিলাইয়া একবার পুরা ছাই খেয়ে যায় গিয়া।
বাসা মামু।
ফুলা আনের জানি একটা টাকা কেউ দেয় না। আমি
আমিন। এই যে এই যে এই যে মোল্লা সাহেব, এই যে এই যে আরো কথা বুঝছেন, ওখান মনে করুন যে স্বামীর গোল পায়ের তলে ওই যে ওই স্ত্রী দেশ তো, তাই না গো?
এই শুনেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেও জানি কোনোদিন পায়ের মধ্যে নাচতে লাগে না, যদি দিলার মধ্যে কপালের মধ্যে দুদিন নাচতে দিও, তাতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবনি
ঘটক সাহেব,
ইয়েস।
দিবনি।
আমাদেরকে অনেক দূর যেতে হবে, এবার আমাদেরকে বিদায় দেন।
এই যে ঠিক আছে, আমাদেরকে বিদায় করুন।
ও আচ্ছা আচ্ছা, আমি ওই কামে এইবার করলাম, আমার আবার একটা ডাকা দেন।
সেক্রেটারি সাহেব, আমাদের সন্ধ্যা পরে ঘনিয়ে এসেছে, আমরা এবার রাজপ্রাসাদে ফিরে যাব।
হ্যাঁ বলেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঘটক সাহেব, আমাদেরকে দ্রুত গতিতে বিদায় দিন।
এস এস এস, আসলে আসেন আসেন, খালি আসেন।
মা নসিমন, এবার তোমার মার কাছে থেকে বিদায় নিয়ে তোমরা চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মার,
চলুন সেক্রেটারি সাহেব, আমরা
ঠিক আছে ভাই, চলো।
ও মার কাছে বিদায় নিয়ে আসো, মার কাছে, মার কাছে।
মা,
মা নসিবন,
মা গো, আমাকে আপনি হাসি মুখে বিদায় দিন।
ওরে মা, তোকে আমি বিদায় দিয়ে কেমন করে থাকবো মা, তোকে যে
মা গো, তবু যে আপনাকে আমার বিদায় দিতেই হবে, তাই বলছি আপনি আমার অতি তাড়াতাড়ি বিদায় করে দিন।
মা।
আমি যে চলে যাব সেই স্বামীর বাড়ি।
নসিবন, কেমন করে তোকে আমি বিদায় দিব নসিবন?
মা, মা গো, আমারও যে বড্ড কষ্ট হচ্ছে তোমার জন্য। মা,
নসিবন।
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। বিদায়।
সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে চলে না। ও ও মিথ্যা কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও আমাদের দেশটা স্বপ্নপুরী, স্বাধীনতার ফুল পরি, ফুল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
শোনো সখী, আজকে রাত না, আজকে রাত না বড়ই শুভ রাত।
কেমন সবুরাত
তাহলে শুনবি?
বলো, শুনবো।
আজকে রাতে স্বামীর স্ত্রী মিলন হলে সেখানে জন্ম নিবে একটা ছেলে। সেই ছেলে হাসলে পড়বে মানিক, আর কাঁদবে মুক্তা ঝরবে।
সত্যি বলছো সখী?
হ্যাঁ।
ইস সখী, বেলা তো অনেক হয়ে গেছে, চল এখন আমরা পরের স্থানে চলে যাই।
আচ্ছা তাই চলো সখী।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মুদের ফুল পরি, ফুল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সবার সাথে ভাব করি।
একই স্বপ্নে দেখলাম আমি, দুজন পরি এসে আমাকে বলে গেল আজকের রাত নাকি শুভ রাত। আজকের রাতে যদি কোনো স্বামী স্ত্রীর মিলন হয় তাহলে সেই স্বামী স্ত্রীর ঘরে জন্ম হবে এক ছেলে। সেই ছেলে হাসলে পড়বে মানিক, আর কাঁদলে।